দেশের বীমা খাতকে এগিয়ে নিতে গ্রাহকের আস্থা অর্জনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এজন্য কর্মীদের প্রশিক্ষণ এবং নতুন নতুন বীমা পরিকল্পনা প্রবর্তনের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন Diammond Life Insurance কোম্পানি লিমিটেডের ভারপ্রাপ্ত মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রফিকুজ্জামান। তিনি বলেন, ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্সে আছে একদল দক্ষ কর্মী। বর্তমানে প্রতিষ্ঠানটি হজ বীমা, শিক্ষা বীমা, দেনমোহর বীমা সহ তিন কিস্তি ও চার কিস্তির বিভিন্ন পরিকল্পনা নিয়ে কাজ করছে। ডিজিটালাইজেশনে মনোযোগী এই প্রতিষ্ঠান যথাসময়ে বীমা দাবি পরিশোধ করছে, ফলে বাড়ছে গ্রাহকের আস্থা।
আমাদের যে লাইফ Insurance কোম্পানিগুলো ছিল, সে আমাদের যে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, তাদের একটা নির্দেশনা আছে, বীমা বীমা বিধি তৈরি করা হয়েছে যে এজেন্টদের বাধ্যতামূলক বাহাত্তর ঘন্টা প্রশিক্ষণ, এটা বাধ্যতামূলক। পাশাপাশি প্রত্যেকটা কোম্পানি তাদের নিজেদের ব্যবস্থাপনায় তারা প্রত্যেক মাসে অন্ততপক্ষে দুইটা বা তিনটা করে যদি প্রশিক্ষণের ব্যবস্থা করে, তাহলে এজেন্টগুলো সত্যি সত্যি একটা সক্রিয় এজেন্টে পরিণত হবে। আমার উদ্দেশ্য একটাই যে এই কোম্পানিটাকে সামনের দিকে নিয়ে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমার গ্রাহক যেন কোনো ধরনের হয়রানি না হয়, গ্রাহক সেবা যেন কোনো ধরনের বাধাগ্রস্ত না হয়, সেই কাজটা করাই হলো আমার একমাত্র উদ্দেশ্য। এবং কোম্পানি যেহেতু কর্মী এবং গ্রাহক নির্ভর, কর্মীদেরকে প্রশিক্ষিত করে তোলাই হলো আমার একমাত্র উদ্দেশ্য। ডায়মন্ড লাইফ বর্তমানে সঞ্চয়ী এটা এন্ডোমেন্ট পলিসি, যেটা তিন কিস্তি চার কিস্তি পলিসি যেটা, তারপর আপনার হজ বিমা আছে, মোহরানা বিমা আছে, শিশু শিক্ষা, শিশু নিরাপত্তা, পেনশন বিমা। গ্রাহকের বিমা দাবি তিন দিনেও দিয়ে দিচ্ছি, সাত দিনেও দিচ্ছি, এক মাসেও দিচ্ছি, আবার তিন মাসের মধ্যেও দিচ্ছি। এটা পর্যায়ক্রমে আমরা এই কাজগুলো করতেছি। বীমা কোম্পানিগুলো বিমার কিন্তু চাহিদা দিন দিন বাড়ছে। আগের সময়ে যে আমরা যে পলিসিগুলো ছিল অন্য আগের কোম্পানিগুলো, সে পলিসিগুলো কিন্তু একটা সময় দেখা গেছে যে হাতে লেখা পিআর ছিল, যার কারণে গ্রাহকের সাথে কোম্পানির সাথে একটা সমন্বয়ের অভাব ছিল। সেই জায়গা থেকে কিন্তু লাইফ Insurance বলেন, জেনারেল Insurance বলেন, সব জায়গাগুলোই কিন্তু এখন অটোমেশন পদ্ধতি হওয়াতে মেসেজ বলেন, মেল বলেন, এই দিয়ে গ্রাহকের সাথে কিন্তু সরাসরি কোম্পানির একটা সংযোগ সৃষ্টি হয়েছে।